আমরা একজন 90 বয়সী একজন বৃদ্ধ দোকানদারের সাথে কথা বলবো, আপনারা দেখুন। চাচা, আপনার নাম?
আব্দুল মজিদ।
আপনার বাসা?
রংপুরা মার্কেট।
আপনি কতদিন থেকে এটা ব্যবসা করেন?
ধরেন 10 বছর।
10 বছর। আপনার পরিবারের সদস্য কয়জন? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
তিনজন। আপনার ছেলে মেয়ে কি আপনাকে দেখে না?
দেখলে পরে বাদামের দোকান করতাম না।
ও, তাহলে আপনি এখন প্রতিদিন কত টাকা করে এই বাদাম বিক্রি করেন?
বর্তমানে 700 টাকা বিক্রি করি, 300 টাকা লাভ।
লাভ হয়। আপনার পরিবারে যে চাচি আছে?
আছে, ও অসুস্থ।
অসুস্থ? জি। চিকিৎসার খরচ কি আপনাদের এই দোকান দিয়ে চলে?
দোকান দিয়েই কোনো রকম চালাচ্ছি।
চালাচ্ছে। আপনার বয়স?
93।
93 বছর। তো দর্শক, আপনারা দেখতে পাইলেন যে একজন 93 বছর বয়সী একজন বৃদ্ধ কিভাবে তার সংসার চালাচ্ছে এবং পরিবার চালাচ্ছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।